আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ফেসবুক বন্ধুগণ, আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো মিরপুর এক নাম্বার পাইকারি কাঁচা বাজার। তো এইটা পাইকারি কাঁচা বাজার, আপনার এই বাজারটি শুরু হয় রাত্র তিনটার দিক থেকে আর চলতে থাকে সকাল আটটা সাড়ে আটটা পর্যন্ত। এখান থেকে কাঁচামাল নিয়ে অন্য অন্য খুদে ব্যবসায়ীরা অন্য অন্য জায়গা খুচরায় বিক্রি করেন, যার জন্য এটা খুব ভোরে শুরু হয়। তো এখানে আপনারা সব ধরনের কাঁচা বাজার পাবেন। আপনার নিত্যদিনে যত কাঁচা বাজার, আপনার সাংসারিক যত আপনার সবজি, তারপর তরি তরকারি, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু এখানে পাবেন। সাথে সাথে এখানে পাবেন আপনি ফল, সিজনাল সব ধরনের ফলই এখানে পাইকারিতে কিনতে পারবেন। এখানে আম, কাঁঠাল, লিচু সব ধরনের ফলই এখানে আপনারা পাইকারি কিনে খুচরা বিক্রি করতে পারবেন। আপনারা বিজনেস করার জন্য যারা খুদে ব্যবসায়ী তারা চলে আসতে পারেন মিরপুর এক নাম্বার কাঁচা বাজার। এখান থেকে আপনি সব ধরনের সবজি ফল নিয়ে আপনার মহল্লায় বিভিন্ন স্থানে বিজনেস করতে পারেন। তো এই জন্য আরও একটি সুবিধা এই বাজারে আছে, আপনারা যারা খুচরা ক্রেতা আছে তারাও আপনারা পাইকারি রেটে খুচরা সব ধরনের সবজি ফলমূল কিনতে পারবেন। আপনার পাইকারি দামে খুচরা আপনি আনতে পারবেন। আপনার এক কেজি দুই কেজি যে পরিমাণ দরকার হয় অতটুকুই আপনি আপনার ফ্যামিলির কাজের জন্য আনতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন এবং আমার পেজটি ফলো করবেন। সকলের সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।